আসসালামু আলাইকুম। আমি আজকে যেই অ্যান্টিবায়োটিক সিরাপ নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে Zimax syrup। যাদের ঘরে ছোট শিশু আছে তারা অবশ্যই zimax সিরাপটি কম বেশি ব্যবহার করেছেন। zimax একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। আজ আমি জানাবো এই zimax syrup আপনারা আপনাদের শিশুদের কোন কোন রোগের জন্য সেবন করাতে পারেন, zimax syrup খাওয়ার উপকারিতা ও অপকারিতা, এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া এবং এই সিরাপ খাওয়ানোর নিয়ম। সাথে সাথে জানিয়ে দিব zimax সিরাপের বর্তমান বাজার মূল্য এবং এটি প্রস্তুত করেছেন কোন কোম্পানি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। zimax একটি অ্যান্টিবায়োটিক সিরাপ, ভিতরে পাউডার থাকে যা পানি দিয়ে তৈরি করে নিতে হয়। আমি আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে আমি এই সিরাপটি তৈরি করেছি। এটি একটি অ্যান্টিবায়োটিক, এর সাথে পানি মিক্স করে সাসপেনশন প্রস্তুত করতে হয়। এটি একটি 50 মিলিগ্রামের একটি সিরাপ। এটি প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড আর এর বর্তমান বাজার মূল্য 200 টাকা। zimax প্রস্তুত করার পর এক চামচ সাসপেনশনে আছে 200 মিলিগ্রাম Azithromycin. জিম্যাক্সের মূল উপাদান হচ্ছে Azithromycin. Azithromycin একটি অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যক্তিদের বিরুদ্ধে কাজ করে। এই zimax সিরাপটি কোন কোন রোগের জন্য সেবন করাবেন তা বলবো এখন। Bronchitis, pneumonia, sinusitis, pharyngitis, tonsillitis, otitis media, ত্বক ও নরম কলা সমূহের সংক্রমণ হলে আপনারা আপনাদের সন্তানকে zimax সিরাপটি দিতে পারবেন। আপনারা যাতে বোঝেন সেজন্য একটু সহজ ভাষায় বলি। যাদের কাশি আছে তাদের জন্য, যে শিশুদের নিউমোনিয়া হয়ে গেছে, বুকে কফ জমে গেছে সে শিশুদের জন্য, সাইনোসাইটিস যাদের হয়েছে তাদের জন্য, ফ্যারেঞ্জাইটিস হয়েছে এবং গলায় যদি টনসিল হয়ে থাকে সে শিশুদের জন্য zimax সিরাপটি খুব ভালো কাজ করবে। এছাড়াও ত্বক এবং নরম যে কলাসমূহ আছে আমাদের শরীরে, নাকের ভিতর, গলার ভিতরে, সেখানে যদি সংক্রমণ হয় তাহলে zimax সিরাপটি চমৎকার কাজ করবে। আপনারা আপনাদের শিশুকে ডাক্তারের পরামর্শ নিয়ে এই zimax সিরাপটি সেবন করাতে পারেন। এবার তাহলে আসি মাত্রা, কত মাত্রায় আপনারা আপনাদের সন্তানকে zimax সিরাপটি সেবন করাবেন। আপনাদের শিশুর বয়স যদি 6 মাস থেকে 2 বছরের মধ্যে হয় তাহলে 4 ভাগের 1 ভাগ থেকে আধা চামচ পর্যন্ত আপনারা দিনে একবার করে দিতে পারবেন আপনার বাচ্চাকে। আর যে শিশুদের বয়স 3 বছর থেকে 8 বছর হয়ে যাবে সেই শিশুকে 1 চা চামচ করে দিনে একবার করে দিতে পারবেন। আর যদি শিশুর বয়স 9 বছর থেকে 12 বছর হয়ে থাকে তাহলে আপনি 1.5 চামচ করে দিনে একবার করে দিতে পারবেন। মনে রাখবেন, zimax সিরাপটি একবারের বেশি সেবন করা যাবে না 24 ঘন্টার মধ্যে। আর শিশুদের ক্ষেত্রে 3 দিনের বেশি সেবন করা উচিত নয়। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া এ ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করা থেকে বিরত থাকতে হবে। এখন এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে কথা বলবো। বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা হতে পারে, পেটে গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, ডায়রিয়া হতে পারে, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, ত্বক একটু লালচে হয়ে যেতে পারে, ত্বকে র্যাশ উঠতে পারে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, সেটি হচ্ছে এই zimax syrup তৈরি করার পর 5 দিন পরে বটলের ভিতরের যেই সিরাপটি থাকবে সেইটাই ফেলে দিতে হবে। 5 দিন পরে এই zimax syrup সেবন করা যাবে না। আরও যদি লাগে তাহলে নতুন একটি বটল কিনে তৈরি করে নিতে হবে। zimax সিরাপটি কত চামচ পানি দিয়ে তৈরি করতে হবে সেটি বিস্তারিত প্যাকেটের গায়ে দেওয়া আছে। zimax নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।